চেয়ারম্যান পদপ্রার্থী বদরুল ইসলাম এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার মাহবুবুর রহমান এবং মহিলা ভাইস চেয়ারম্যান আমরা দেখতে পারছি আইরিন রহমান আইরিন আইরিন রহমান কলিদ। এই তিনজন কিন্তু আগামী দক্ষিণ সুরমা লিড দিবা। আমরা বদরুল ভাই, আসলে নবনির্বাচিত চেয়ারম্যান বদরুল ভাই, উনার অনুভূতি জানবো, ওনার অনুভূতি জানবো। আপনারা একটু লোকে থাকুক, আমরা টেলিফোন মারফত কান্ডারি। বদরুল ভাই, আপনার অনুভূতি জানবো।
গলিতে গলিতে একই সুর, একই আওয়াজ, চারিদিকে রব উঠেছে, জন্মেছে Sylhet এ উপজেলা, একই সুর, একই আওয়াজ।
আমি প্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। মহান মহান আল্লাহ তাআলা যে আমাকে আজকের এই দক্ষিণ সুরমার বাসী যে ভালোবাসা দেখিয়েছে, আমি আমার অনুভূতি কি বলবো, আমি আমি আশাবাদী ছিলাম যে আমি দক্ষিণ সুরমার সাথে দীর্ঘদিন ধরে মানুষের সাথে আছি, মানুষের বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে সামাজিক অনেক কাজ বা দুর্যোগ মুহূর্তে তাদের সাথে ছিলাম। আজকে তারা সেই ফল তারা আজকে আমাকে দিয়েছে, আমার মাঠে মাঠের ফল আমি পেয়েছি। আমার অনুভূতি আমি কি প্রকাশ করব।
আপনার হাত ধরে দক্ষিণ সুরমাবাসী উন্নয়ন দেখতে চায়, আপনি কি বলবেন?
আমি বিভিন্ন জনসভায় আমি ওয়াদা দিয়েছি যে আমি দক্ষিণ সুরমাকে সমন্বয়হীনতা যেটা দক্ষিণ সুরমার, সেই সমন্বয়তা দূর করে আমাদের মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে দক্ষিণ সুরমাকে দক্ষিণ সুরমাকে একটি স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করবো ইনশাল্লাহ। আমি সেই থেকে পিছপা হবো না। আমি আমাদের প্রিয় নেতা হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে ওনাকে নিয়েই আমি দক্ষিণ সুরমাকে একটি স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করার আমার শেষ বিন্দু দিয়ে আমি চেষ্টা করে যাব।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কিন্তু সাথে ছিলেন প্রথম থেকে দেখেছি। আপনার যদি একটু এক মিনিটের জন্য যদি অনুভূতি প্রকাশ করতেন।
Thank you. আমরা আগেই বলেছি আমরা কাঙ্ক্ষিত, আমরা বিজয় অর্জন করেছি। আমাদের প্রিয় নেতা দক্ষিণ সুরমা তৃণমূলের নেতা, যিনি বিভিন্নভাবে, বিশেষ করে আগেই বলেছি আমরা এমপি মহোদয়ের নেতৃত্বে এই দক্ষিণ সুরমা উপজেলায় কাজ করে যাচ্ছেন। আমরা দক্ষিণ সুরমাবাসীকে, বিশেষ করে আমাদের ভোটারদের, আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জনের জন্য। ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা হাবিবুন হাবিবের নেতৃত্বে এই দক্ষিণ সুরমা উপজেলা সমন্বয় করে আমাদের উন্নয়ন পরিকল্পনা আগামী দিনে গঠন হবে এবং নান্দনিক উপজেলা গঠন হবে, এটা মডেল উপজেলা রূপান্তরিত হবে, সেই প্রত্যাশা।
ধন্যবাদ। আমি প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে এই দক্ষিণ সুরমার সমস্ত জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূলের নেতা, আমরা একসাথে রাজনীতি করেছি, ওনাকে নির্বাচিত করেছেন। আমরা আমাদের এমপি মহোদয় হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে সাথে নিয়ে ওনার যে স্বপ্ন নান্দনিক Sylhet তিন গড়বেন, তার একটি টায়ার হিসাবে আমরা উপজেলা চেয়ারম্যান বদরুল ইসলামকে ওনার সাথে দিয়ে এই উপজেলাকে আরও সুন্দর করে তুলবেন এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
একই সুর, একই আওয়াজ, চারিদিকে রব উঠেছে, নেমেছে গলিতে গলিতে একই সুর।